শাম দেশ এমন একটা দেশ যেই দেশের জিহাদের মাধ্যমে বিজয় লাভ হবে মুসলিম উম্মাহ, এরকম ভবিষ্যৎবাণী রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে। শাম দেশ এমন একটা দেশ যেই দেশে সাহায্যপ্রাপ্ত দল আল্লাহর দ্বীনকে শক্তিশালী করার জন্য, আল্লাহর কালেমাকে উঁচা করার জন্য তারা লড়াই করবে, সংগ্রাম করবে, জিহাদ করবে, তাদেরকে কোনো অপদস্থকারী, লাঞ্ছিতকারী লাঞ্ছন লাঞ্ছিত করতে পারবে না। এই মর্মে শাম দেশের ফজিলতে বিশ রয়েছে, বিশটি সহি হাদিস রয়েছে। আর জয়ীফ জাল আরো মেলা হাদিস রয়েছে, সেগুলি বাদ দিলাম। জয়ীফ জাল আরো মেলা হাদিস রয়েছে, সেগুলি বাদ দিলাম। আর প্রত্যেক শহর সম্পর্কে কিছু কিছু জাল জয়ীফ হাদিস রয়েছে, তার মধ্যে শাম দেশেরও ক্ষেত্রে অনেক মিথ্যুকরা জাল জয়ীফ হাদিস বানিয়েছে, সেগুলি জাল জয়ীফ, সেগুলির দরকার নেই আমাদের। সহি বিশটির মতো হাদিস রয়েছে যেগুলি ওলামারা বর্ণনা করেছেন, আর হাদিসগুলি আমার কাছে প্রায় সংকলিত আছে। সময়ের স্বল্পতার কারণে দু একটি হাদিস শোনাই, আমার কাছে সামনে পাঁচটি হাদিস আছে এবং পাঁচটি সহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ব্যক্তিকে, ইবনা হাওয়ালা ইযা রাআইতাল খিলাফাতা কাদ নাযালাত আরদাল মুকাদ্দাসা, যখন দেখবে যে খেলাফত পবিত্র ভূমিতে, আরজে মুকাদ্দাস মানে ফিলিস্তিনি বা শাম দেশে, পবিত্র ভূমিতে শাম দেশে নেমে এসে এসে ফাকাদ দানাতি জালাজিলু ওয়াল বালাবিলু ওয়াল উমরুল ইজাম, তখন দেখবে যে ভূমিকম্প ঘনিয়ে এসেছে, বিপদ আপদ ঘনিয়ে এসছে, আর বড় বড় মহাসংকট ঘনিয়ে এসছে। সারা বিশ্বে বহু রকমের বিপদ আপদ দেখা যাবে। ওয়াসাআতু ইয়াউমাইজিন আকরাবু মিনান নাস, আর সেই সময় কিয়ামত অত্যন্ত নিকটবর্তী হয়ে যাবে। মিন ইয়াদি হাযিহি মিন রাসিক, যেমন আমার হাতটা তোমার মাথার কত কাছে, ঠিক ওই রকমই কিয়ামতটা কাছে আসবে। যখন দেখবে যে শাম দেশে খেলাফত কায়েম হয়েছে, তখন কিয়ামতটা এত নিকটবর্তী হবে যেমন আমার হাতটা তোমার মাথার কাছাকাছি। হাদিস আবু দাউদে রয়েছে এবং ইমাম আলবানী রহমতুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। দ্বিতীয় হাদিস আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল ইন্না ফুসতাতাল মুসলিমিনা ইয়াউমাল মালহামাতে বিল গুতা ইলা জানিবি মাদিনাতিন ইউকালু লাহা দিমাশক মিন খাইরি মাদাইনিশ শাম। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুসলিমদের ছাউনি, মুসলিমদের ছাউনি, মুজাহিদিনদের ছাউনি, জি, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এবং কুফরি শক্তিকে নির্মূল করার জন্য লড়াই করবে। ইয়াউমাল মালহামা মানে বড় যুদ্ধের দিনে, যুদ্ধের দিনে বিল গোতা, গোতাতে হবে, যেই গোতার ওপর আজকে কয়েকদিন থেকে এমন আক্রমণ করেছে কুফরি শক্তি, এই বাদশার কাফের মুরতাদের, মুরতাদ কেন? মুরতাদ ইসলামে আসার পরে যদি বেরিয়ে যায় তাহলে তাকে মুরতাদ বলে। এই শুরু থেকে নোসাইরি দুরুজ যারা বাতেনি, এরা মুসলিমই নয়, কুফার। সুতরাং বাদশারকে কেউ কখনো মুসলিম মনে করবেন না যে আগে হয়তো মুসলিম ছিল এখন কাফের হয়েছে। না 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 না, জি হ্যাঁ, এই একটা বড় কাফের শক্তি, এই বাদশারের শক্তি। আর আর একটি কাফের শক্তি হচ্ছে রাশিয়ার কাফের শক্তি, আর তার সাথে পৃষ্ঠপোষক অনেক কুফরি শক্তি আছে যেগুলো প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে রয়েছে। আল্লাহ রাব্বুল সমস্ত কুফরি শক্তির অরিষ্ট থেকে যেন মুসলিম উম্মার হেফাজত করেন এবং মুসলিম উম্মাকে দাঁড়াবার তৌফিক দান করেন। বলছেন যে গোতা নামক স্থানে বিশাল যুদ্ধ হবে, যেখানে মুসলিমদের ছাউনি হবে। সেই শহরের পার্শ্ববর্তী এলাকায়, যেই শহরকে দেমাস্ক বলা হয় বা দামেস্ক বলা হয়, মিন খাইরে মাদাইন শাম, যেটা হবে শাম দেশের সবচাইতে উত্তম শহর, শাম দেশের সবচাইতে উত্তম শহর। মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদে রয়েছে এই হাদিস, ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। এই গোতা আর নাম আসলো, এই গোতায় এই কয়েকদিন, দু তিন দিনের মধ্যে, চার দিনের মধ্যেকার ঘটনা, এখনকার ঘটনা, যেখানে পাঁচশোর বেশি, এটা তো খবরে আরো যে কত মারা, পাঁচশোর বেশি হ্যাঁ মুসলিম নিহত হয়েছে। আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করেন। তাদের অধিকাংশই শিশু এবং নারী, যারা নিরীহ মানুষ, নিরীহ মানুষ, যারা নির্দোষী। ওমা মানাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তাদের কোনো দোষ নাই, এছাড়া যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে এসেছে, তারা মুসলিম, এটা হচ্ছে তাদের অপরাধ। তারা আহলে সুন্নাত, এটা হচ্ছে তাদের অপরাধ। তারা কোরআন সুন্নাহর অনুসারী সুন্নি, তারা সাহাবাই কেরামদেরকে ভালোবাসে, সাহাবাই কেরামদের দুশমন নয় রাফেজি শিয়াদের মতো আর এই বাদশারের এই কুফরি শক্তির মতো না, তারা মুসলিম, সেই জন্য তাদের উপর এই জুলুম অত্যাচার হয়েছে। সুতরাং অন্তর থেকে দোয়া করুন, আল্লাহ রাব্বুল যেন তাদের মুশকিলকে আসান করেন, বালা মুসিবত দূর করে দেন এবং তাদের যারা সহি সালামত রয়েছেন তাদের হেফাজত করেন, যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত শেফা দান করেন, যারা নিহত হয়েছেন তাদের শাহাদাতকে কবুল করেন এবং তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন এবং সেখান থেকে মুসলিম উম্মাকে শিক্ষা নেওয়ার, দর্শ নেওয়ার তৌফিক দান করেন। আজকে যদি তাদের পালা হয়, কিছুদিন আগে বার্মার পালা ছিল, এখনও সেই চলতে আছে, তো কালকে আপনার আমার পালাও আল্লাহ না করে আসে। সুতরাং আল্লাহকে ভয় করুন মুসলিম জাতি এবং আল্লাহর দিনের দিকে ফিরে আসেন। অন্তত ব্যক্তি জীবনে আপনি মুসলিম হয়ে যান এবং মুসলিমদের একটা দরদ রাখেন, ব্যথা রাখেন, মুসলিমদের পাশে দাঁড়াবার জজবা রাখেন এবং তাদের জন্য নির্জনে একটু রাব্বুল আলামিনের কাছে দোয়া করার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং সার্বিক দিক থেকে সাহায্যের রাস্তা যেন আমাদের খুলে দেন, যাতে মুসলিম মজলুম ভাই বোনদের আমরা সাহায্য করতে পারি।
তৃতীয় হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ওয়াকাতিল মালাহিমু, যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, বাস আল্লাহ মিন দেমাশকা বাসা মিনাল মাওয়ালি, তখন আল্লাহ রাব্বুল আলামিন দামেস্ক থেকে, দামেস্ক যে শামদেশ সিরিয়ার রাজধানী, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদিন প্রেরণ করবেন। আকরামুল আরবে ফারাসান, তারা অশ্বরোহী হওয়ার দিক থেকে, ঘোড় সওয়ার হওয়ার দিক থেকে আরবদের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত। ওয়াজওয়াদহম সেলাহান, আর অস্ত্রের দিক থেকে সবচাইতে বড় তারা পারদর্শী, সবচাইতে বেশি পারদর্শী। ইউআইয়িদুল্লাহ বেহমুদ্দিন, তাদের দ্বারা দিন ইসলামকে আল্লাহ শক্তিশালী করবেন। প্রশংসা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুজাহিদিনদের জন্য। আল্লাহ সত্যিকার যেন জেহাদ কায়েম করার তৌফিক দান করেন এবং জেহাদের নামে গুমরাহি থেকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন। ইবনে মাজাহ হাদিসটি রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। চতুর্থ হাদিস আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি শুনেছেন, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম নেমে আসবেন কোত্থেকে? আকাশ থেকে কিয়ামতের পূর্বে নেমে আসবেন, যেটা একটি বড় কিয়ামতের আলামত নিদর্শন হবে। কোথায় নামবেন তিনি? ইন্দাল মানারাতিল বাইজা, সাদা মেনারার কাছে, শারকাই দেমাস্ক, দামেস্কের পূর্ব দিকে, দামেস্কের পূর্ব দিকে। তো ঈসা আলাইহিস সালাম যে নেমে আসবেন, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল কুফরি শক্তিকে নিশ্চিহ্ন করবেন, ওয়ালা ইয়াকবালু ইল্লাল ইসলাম, ইসলাম ছাড়া তিনি আর কিছুই কবুল করবেন না। ওয়ালা ইয়াকবালুল জিজিয়া, জিজিয়া নিয়েও যে কেউ বেঁচে থাকার অধিকার পাবে তা পাবে না, বরং হয় ইসলাম আর না হলে আসল মুখামুখি সামনাসামনি, ইসলাম ছাড়া অন্য কিছুই কবুল করা হবে না। এবং কাঁচা বাড়ি আর পাকা বাড়ি আর যে কোনো জায়গায় মানুষ বসবাসকারী হোক না কেন, প্রত্যেক বাড়ি ঘরে ইসলাম প্রবেশ করবে। এই মর্মে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হয়েছে, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন ওয়া যুল্লি যালিলিন। এমন একটা সময় আসবে ঈসা আলাইহিস সালামের যুগে যে এই ভূপৃষ্ঠে, এই জমিনের ওপর একটা বাড়ি থাকবে না, কাঁচা বাড়ি হোক আর পাকা বাড়ি হোক আর তাঁবু হোক, জি অস্থায়ী বাড়ি হোক, বাইতু ওয়াবার, জি ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম, এই ইসলামের কালিমা প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ ঢুকিয়ে দেবেন। বেইজ্জে আজিজিন, সসম্মানে হয় সাদরে ইসলাম গ্রহণ করে নেবে, আউজুল্লে জালিলিন, অথবা যখন সহজে গ্রহণ করতে চাইবে না, লাঞ্ছিত অপদস্থ হয়ে ঈসা আলাইহিস সালামের এবং ইমাম মাহদির নেতৃত্বে যে জিহাদ ফি সাবিলিল্লাহ হবে, তার চাপে সোজা হবে বাঁকাগুলি, আর সকলে ইসলামে প্রবেশ করবে, সেই সময়টা আসবে। আখরাজাহু তাবারানি, হাদিস ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং ইমাম আলবানী সেটাকে সহি বলেছেন। পাঁচ নম্বর হাদিস বলে শেষ করে দেবো, কথা লম্বা হয়ে যাচ্ছে। সালমা বিন নুফাইল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি, আমার উম্মতের একটা দল সব সর্বদাই থাকবে, একটা দল, জি ছোট দল, বড় দল নাই, জি হ্যাঁ, কিন্তু এই ছোট দলে বরকত রয়েছে। কখনো সংখ্যাগরিষ্ঠতা তো বরকত হয়নি, সংখ্যাগরিষ্ঠ অসার থেকেছে সবসময়, প্রত্যেক যুগে সংখ্যাগরিষ্ঠ মেজরিটি অসার থেকেছে, ফালতু থেকেছে, আসল কাজের লোক অল্পই হয়ে থাকে। আমার উম্মতের একটা দল সর্বদাই জাহেরিন আলান নাস, মানব জাতির ওপর বিজয়ী থাকবে। ইয়ারফাউল্লাহু বিহি কুলুব আকওয়ামিন, বহু জাতির অন্তরকে আল্লাহ ওপরে উঠাবেন, মানে বহু জাতির হেদায়েত নসিব হবে তাদের মাধ্যমে, এবং বহু জাতি হককে জানতে পারবে, মানতে পারবে। ইউকাতিলুনাহুম, তারা জিহাদ ফি সাবিলিল্লাহ করবে, সশস্ত্র লড়াই করবে আল্লাহর দ্বীনের জন্য এই কাফের জাতির বিরুদ্ধে। ওয়ায়ারযুকুহুমুল্লাহু মিনহুম, এবং এই জিহাদের মাধ্যমে তাদেরকে আল্লাহ রিজিক উপজীবিকা দান করবেন, গনিমত আর ফায়ের সম্পদ দান করবেন। হাত্তা ইয়াতি আমরুল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত, মানে কিয়ামত আসা পর্যন্ত। ওহুম আলা যালিকা, এর ওপর তারা অব্যাহত থাকবে বা এর ওপরই তারা থাকবে, স্থায়ী থাকবে। আলা, আর শুনে রাখো, এই দলটির আসল স্থান কোথায় হবে? আলা ইন্না ওকরা দারিল মুমিনিনা আশ-শাম, আসল মুমিনদের বাসস্থান হবে শাম দেশ। এই শাম শব্দটিতে এসেছে আলা ইন্না ওকরা দারিল মুমিনিনা আশ-শাম, আসল মুমিনদের বাসস্থান হবে, বাসস্থল হবে শাম দেশ। ওয়াল খাইলু মাকুদু ফি নাওয়াসিহাল খাইর, আর ঘোড়ার কপালে মানে ভাগ্যে কল্যাণ কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত লিখা আছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অসযোদ্ধা যারা ঘোড়ার পিঠে যুদ্ধ করবে তাদের মাধ্যমে দ্বীনকে সর্বদাই শক্তিশালী করেছেন আর কিয়ামত পর্যন্ত শক্তিশালী করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন। এই হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে এবং ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে হাসান বলেছেন। সিলসিলা সহিহার এক হাজার নয়শো একষট্টি নম্বর হাদিস। এর মাধ্যমে আজকের আলোচনা শেষ করছি। রব্বুল আলামিনের কাছে আবার দোয়া করি, আল্লাহ যেন আমাদের ভুল ত্রুটি মাফ করে দেন, আমাদের কাবীরা সাগীরা প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন। আল্লাহ যেন দ্বীনের উপর আমাদেরকে কায়েম থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে বক্রতা থেকে, গুমরাহি থেকে আর পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলম যেন তার দিকে ভালো করে ফিরে আসার অন্তর নিয়ে, ভালো অন্তর নিয়ে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিমদের সাহায্য করেন, মজলুম ভাই বোনদের সাহায্য করেন, তাদের হেফাজত করেন। বিশেষ করে শাম দেশের মুসলিমদের আল্লাহ যেন হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলিমদের আল্লাহ হেফাজত করেন, বার্মার মুসলিমদের আল্লাহ হেফাজত করেন, ইরাকের আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহ হেফাজত করেন, ইয়ামানের আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহ যেন হেফাজত করেন। যারা কোরআন সুন্নাহর অনুসারী মুসলিম, তাদের যে যেখানেই থাকুক না কেন আল্লাহ তাদের যেন হেদায়েতের উপর কায়েম রাখেন এবং সমস্ত রকমের অনিষ্ট থেকে, বালা মুসিবত থেকে, দিন দুনিয়ার ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন। এবং আল্লাহ রব্বের কাছে আবার দোয়া করি, আল্লাহ রব্বুল শাম দেশের যেন আল্লাহ রব্বুল মুসলিমদের হেফাজত করেন, আহলে সুন্নাতের হেফাজত করেন, গৌতাবাসীর আল্লাহ যেন হেফাজত করেন, শামবাসীর সিরিয়ার মুসলিমদের আল্লাহ হেফাজত করেন, ইহুদিদের জুলমের আল্লাহ রব্বুল আলম যেন খাতেমা করেন, অবসান ঘটান, এবং মজলুম ফিলিস্তিনিদেরকে আল্লাহ রব্বুল আলমিন যেন দিনের ওপর কায়েম রাখেন এবং দিনের জন্য আল্লাহ রব্বুল আলম যেন ইখলাসের সাথে জিহাদের তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল তাদের সার্বিক জীবনে যেন বরকত দান করেন এবং আমাদের ওপর অসন্তুষ্ট না হয়ে আল্লাহ যেন আমাদের রাজি হয়ে যান, আমাদের গুনহার কারণে আল্লাহ রব্বুল যেন আমাদের উপর আযাব না নিয়ে আসেন। আমরা মুসলিম ভাই বোনদের যে হক আদায় করতে পারছি না, এটি চরম অপরাধ, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। রব্বানা লা তুআখিযনা বিমা ফাআলা সুফাহা মিন্না, আমাদের মধ্যে যারা পাপী গুনাহগার, আর আমরা সকলেই পাপী, আল্লাহ রাব্বুল যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন এবং আমাদের কিছু মানুষের অপরাধের কারণে, গুনাহের কারণে আল্লাহ তুমি মুসলিম জাতির সর্বনাশ করো না। মুসলিম জাতিকে আল্লাহ রাব্বুল হেফাজত করো, মুসলিম জাতির গুনাহ খাতা তুমি মাফ করে দাও, মুসলিম জাতিকে সুমতি দান করো, মুসলিম জাতিকে দিনের দিকে, আকীদার দিকে, তৌহিদের দিকে, সুন্নাহর দিকে, মসজিদের দিকে, নামাজের দিকে ফিরে আসার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।